রহিম ছিল এক স্বাভাবিক যুবক, চাকরি, বন্ধু আর দুনিয়ার চিন্তায় ব্যস্ত। আল্লাহর কথা যেন অনেক দূরের কিছু। নামাজ, ওটা তো শুধু ঈদের দিনের জন্য। তার মা প্রতিদিন বলতেন, বাবা, আল্লাহর দিকে ফিরে এসো, সময় চলে গেলে আর ফিরে আসবে না। রহিম হেসে বলতো, মা, আমি এখন ব্যস্ত, সময় হলে ঠিক করে নেব। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লেন। বিছানায় শুয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, রহিম, আমি জানি না আর কতদিন বাঁচব, তুমি একবার নামাজ পড়ো, শুধু আমার শান্তির জন্য। রহিম কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, ভালো, কাল ফজরের নামাজ থেকে শুরু করব ইনশাআল্লাহ। কিন্তু রাতেই ঘটল সেই ভয়ঙ্কর বাস্তবতা। ঘুম থেকে উঠে দেখে মায়ের নিথর দেহ তার পাশে, মায়ের নিথর দেহ তার পাশে। ফজরের আজান হচ্ছিল তখনই। হাইয়া আলাস সালাহ, যে আজান মা জীবিত থেকে আর একবারও শুনলেন না। সেদিন থেকে রহিম আর কখনো আজান মিস করেনি। তার প্রতিটি নামাজ আজ মায়ের কাফনের শেষ ভাঁজে চোখের পানি হয়ে জড়িয়ে থাকে। প্রতিটি আজান আমাদের জন্য ডাক, কিন্তু কেউ কেউ জেগে ওঠে যখন ডাক আর ফিরে আসে না। শেষ আযান যেন আমাদের জীবনের শেষ সতর্কতা না হয়। আজই ফিরে এসো তোমার রবের দিকে, আজই ফিরে এসো তোমার রবের দিকে, কারণ কাল তাও কারো জন্য আসে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।